Welcome Tutor for Kids channel. আজকে আমরা তৃতীয় শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিছু অঙ্ক প্রশ্নের সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্নটি দেখি। প্রথম প্রশ্নটি কি আছে? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো তিনটে নয়। যদি ওখানে বলতো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো, তাহলে আমরা লিখতাম একের পরে দুটো শূন্য। পরের প্রশ্নটা দেখি। নশো বিরাশি সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? আটের স্থানীয় মান, আট কোথায় আছে সংখ্যাটিতে? একক, দশ, দশক, দশকের ঘরে বসে আছে, তাহলে আটের স্থানীয় মান হবে আটের স্থানীয় মান হবে আশি। তারপর কি বলেছে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একটু আগে আমরা বললাম চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পরে তিনটে শূন্য। পরের অঙ্কটা দেখি। ছয় পাঁচ আট দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা লিখো। ছয় পাঁচ আট দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হলো, প্রথমে কি প্রথমে কি লিখবো? বড় সংখ্যাটি আগে লিখবো, আট ছয় পাঁচ। তারপরে কি আছে? কথায় লেখো। চারশো একচল্লিশ। চারশো একচল্লিশ কথা কীভাবে লিখবো? চারশত একচল্লিশ। পরে কি আছে? আটশো একান্ন। আটশো একান্ন আমরা কথায় কীভাবে লিখবো? আট শত একান্ন। পরে কি বলেছে? সংখ্যায় লেখো। দুইশো তেত্রিশ। দুইশো তেত্রিশ দুইশো তেত্রিশ সংখ্যা আমরা কীভাবে লিখবো? দুইশো তেত্রিশ। পরের প্রশ্নটা কি আছে? পাঁচশো পঁচাশি। সংখ্যায় আমরা কীভাবে লিখবো? পাঁচশো পঁচাশি, পাঁচ আট পাঁচ। পরে কি আছে? যোগ করো। যোগ করতে বলেছে। আটের সাথে দুই যোগ করলে কত হবে? দশ। দশের শূন্য, হাতে এক, দুই আর এক তিন, আর পাঁচ বসে যাবে। পরের যোগটা কি বলেছে? ছয়ের সাথে প্রথমে পাঁচ যোগ করবো, নয়ের সাথে প্রথমে পাঁচ যোগ করবো, নয় আর পাঁচ চোদ্দো, চোদ্দোর চার, হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় আর চার দশ, দশের শূন্য, হাতে এক, ছয় আর এক সাত। পরের প্রশ্নটা দেখো, যোগ করতে বলেছে, যোগ করে ফেলবো আমরা। পাঁচ আর ছয় এগারো, এগারোর এক, হাতে এক, এক আর এক দুই, দুই আর দুই চার, তিনের সাথে এক যোগ করলে কত পাবো? চার। পরে কি বলেছে? বিয়োগ করো। বিয়োগ করবো আমরা। দুইয়ের থেকে এক চলে গেলে এক থাকে, পাঁচের থেকে দুই চলে গেলে তিন থাকে, চারের থেকে এক চলে গেলে তিন থাকে। পরের প্রশ্নটা দেখো, একের থেকে শূন্য চলে গেলে এক থাকে, দুইয়ের থেকে এক চলে গেলে এক থাকে, ছয়ের থেকে আটের থেকে ছয় চলে গেলে দুই থাকে। পরের প্রশ্নটা দেখো, উপরে ছোটো সংখ্যা আছে, ছোটো সংখ্যা থাকলে আমরা কি ধরে নিই? দশ ধরে নিই। তার মানে কি তেরো থেকে পাঁচ চলে গেলে কত থাকে? আট থাকে, হাতে এক, এক আর এক দুই, চারের থেকে দুই চলে গেলে দুই থাকে, আটের থেকে তিন চলে গেলে কত থাকে? পাঁচ থাকে। পরে কি বলেছে? গুণ করো, ঊনসত্তর গুণ তিন, ঊনসত্তরের সাথে তিন গুণ করবো, তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে দুই, তিন ছয় আঠেরো, আঠেরো আর দুই কুড়ি। পরে কি আছে? বিরানব্বই গুণ চার, চার দুখুনি আট, চার নং ছত্রিশ। পরের অঙ্কটা কি আছে? হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছাড়লো, পাঁচশো বাইশ জন যাত্রী আছে, ব্যান্ডেলে একশো আটান্ন জন নেমে গেল, ট্রেনে এখন কতজন যাত্রী আছে? প্রথম আমরা লিখে নেব, মোট যাত্রী সংখ্যা আছে পাঁচশো বাইশ জন, নেমে গেল, তার মানে কি বিয়োগ হবে, কতজন নেমে গেল? একশো আটান্ন জন। তাহলে আমরা বিয়োগটা করে নিই। উপরে উপরে ছোটো সংখ্যা থাকলে আমরা কি ধরে নিই? দশ ধরে নিই। তাহলে কী হবে? বারো থেকে যদি আট চলে যায় কত থাকে? চার, হাতে এক, পাঁচ আর এক ছয়। আবার এখানে ছোটো সংখ্যা আছে আমরা দশ ধরবো, তার মানে কি বারো, বারো থেকে ছয় চলে গেলে কত থাকে? ছয়, হাতে এক, এক আর এক দুই, পাঁচের থেকে তিন, পাঁচের থেকে দুই চলে গেলে তিন থাকে। শেষের প্রশ্নটা দেখো, মিহির বাজারে গিয়ে একশো ষাট টাকার চাল, পঁয়ত্রিশ টাকার চিনি ও আট টাকার নুন কিনেছে, সে মোট কত টাকার জিনিস কিনেছে? আমরা প্রথমে লিখে ফেলবো। চাল কিনলো একশো ষাট টাকার, চিনি কিনলো পঁয়ত্রিশ টাকার, নুন কিনলো আট টাকা আট টাকার। এগুলোকে আমি সব সব যোগ করে ফেলবো। আট আর পাঁচ তেরো, তেরো তিন, হাতে এক, তিন আর এক চার, চার আর ছয় দশ, দশের শূন্য, হাতে এক, এক আর এক দুই।